তো গাইজ আজকের হচ্ছে সকাল সকাল মাম্পি কোথায় গেছিল জানো? দেখিয়ে দাও তো মাম্পি। মাম্পির লাইফ
আজকে প্রথম তেইশ বছর বয়সে এসে প্রথমবার ভোট দিলাম আমি।
ভাবো ভাবো, তেইশ বছর বয়সে ও প্রথমবার ভোট দিল, ঠিক আছে? কতগুলো বছর ও মিস করে গেছে, ঠিক আছে, এটা ঠিক করেনি।
ও বাবা,
তো যাই হোক, মাম্পি এসছে একটু শুনে এই আধ ঘন্টার মতন হয়েছে মাম্পি বেরিয়েছে, আর এসে খাট
আধ ঘন্টাও হয়নি।
কুড়ি মিনিট মতন হয়েছে তুই বেরিয়েছিস, তার মধ্যে এরা বাবা এসেছে আর এরা এমন করছে চেটে চুটে একাকার করে দিচ্ছে।
হুম, কেন আমাকে কত বছর পর ওরা দেখলো, তাই না টাকুই, তাই না টাকুই, তাই না পপুই, তাই না টকুই, তাই না টকুই।
হ্যাঁ, আর এই যে শ্রুতিও কিন্তু আজকের ভোট দিয়েছে। শ্রুতি দেখি তোমার আঙুলটা দেখি, দেখি দেখি দেখাও দেখি। ও লজ্জাবতী লতা, দেখাও দেখাও শ্রুতি আঙুলটা দেখাও, দাও শ্রুতিকে চেটে দাও একটু।
সুজি তোর আঙুল দেখি,
বপো
ভোট দিসনি কেন তুই?
শ্রুতির ভোট দেয়নি শ্রুতি? এ বাবা, আমি তো ভেবেছি শ্রুতি ভোট দিয়ে এসছে সকালবেলায়। পোপো তোমাকে কিন্তু চাটু করে দেবে।
বন্ধ কর বাবু, হেব্বি গরম লাগছে,
গরম লাগছে? আচ্ছা ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি। তো চলো, পাখা চালিয়ে দিয়েছে এই চুটকিটাকে, পাখা চালিয়ে দিল।
কত কষ্ট বোঝে আমার।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর এখন আমরা করব খাওয়া দাওয়া। Good morning guys, welcome to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই বেশ ভালোই আছি। তো দুদিন ধরে, লাস্ট দুদিন ধরে ভিডিও টাইমিংটা, ভিডিও আপলোডের টাইমিংটা একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, কারণ সত্যি কথা বলতে আমি সত্যি অনেক অনেকটাই ব্যস্ত আছি। কারণ এই দোকানটা নতুন খুলেছি, তার উপরে আবার বাড়ির লোকনাথ পুজো পুরোটাই করতে হচ্ছে, তো ওর জন্য একটু ব্যস্ত আছি। আমি ভিডিও করছি, টুকটাক ভিডিও করে নিচ্ছি, কিন্তু এডিটিং করার সময়টা আমি পাচ্ছি না, তো তার জন্য আমি কিন্তু ভিডিওটা মানে ঠিকঠাক সময় আপলোড করতে পারছি না। তো লোকনাথ পুজোটা চলে গেলে আজকের হচ্ছে এক তারিখ, ও আজকের হচ্ছে ভোট, ঠিক আছে? তো মাম্পি কিন্তু মাম্পির লাইফের ফার্স্ট ভোট দিয়ে এসছে, তো যেটা তোমাদেরকে আমি ফার্স্টেই দেখালাম। আর শ্রুতিও দিয়েছে ভোট, দিয়েছিস তো? তো যাই হোক, আজকের হচ্ছে এক তারিখ ভোট, কালকের হচ্ছে দু তারিখ লোকনাথ পুজো, তারপরে তিন তারিখ থেকে আমি একদম রেগুলার যেরকম টাইমে ভিডিও আপলোড করতাম ঠিক সেরকম টাইমেই ভিডিও আপলোড করব, কারণ দোকানের মিস্ত্রি সব পেয়ে গেছি, মিস্ত্রিটাই এখন কাজ করছে, আর চাপটা কম থাকবে, অনেকটাই কম থাকবে।
সরি। হ্যাঁ হ্যাঁ, কোথায় দেবা? হাতে লেগেছে?
তো চলো আজকের ব্লগ দেখতে থাকো। আর এখন হচ্ছে আমাকে খেতে দিচ্ছে মাম্পি। মাম্পি ভোট দিয়েছে, ও আগে সবার ফার্স্ট এই ভাত হয়ে গেছিলো আমাদের, ওই জেঠি ভাত বসিয়ে দিয়েছিল, আর মাম্পি এসে ওই ডিম আর আলু দিয়ে, এটাকে কি বলে, ভুজিয়াই বলে তো, হ্যাঁ ও জেঠি করেছে, ও তাহলে ওই জেঠি করেছে,
আমি করিনি, জেঠি করেছে। আমি করলে পেঁয়াজ দিতাম, যেহেতু পেঁয়াজ
সকালের খাবার সব রেডি হয়ে গেছে, খাবো দাবো। এখনো পর্যন্ত কালকের আমাদের বাড়িতে লোকনাথ পুজোর অনুষ্ঠান, ঠিক আছে? এখনো পর্যন্ত আমরা কি করিনি, কোথায় যাইনি বল?
কিছুই করিনি আমরা, এখনো কাউকে বলিও নি।
কিছুই করিনি। ওর মামা বাড়িতে, সব বাড়িতে মোটামুটি বলা হয়েছে, মাম্পির মামা বাড়িতে নিমন্ত্রণ করা হয়নি, ওর কাকা বাড়িতে নিমন্ত্রণ করা, এইগুলো না আমাদের একটু পড়ে গেছে। কারণ কালকে সন্ধ্যাবেলায় আমি যেতাম, সন্ধ্যাবেলা আমার এত মাথা ঘোরাচ্ছিল, গা হাত পা কাঁপছিল, আমি আর সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরাতে পারিনি, শুয়ে পড়েছিলাম।
সেটা মুখ ফুটে বলো যে আমার দোষেই হচ্ছিল।
হ্যাঁ, এটা আমার দোষেই হয়েছে। তো যাই হোক, শুয়ে পড়েছিলাম, আর সন্ধ্যাবেলায় বেরাইনি। তো এখন আমরা বেরাবো, খাওয়া দাওয়া করে নিমন্ত্রণগুলো করে দিয়ে আসবো, আর বিকালবেলায় যাবো একদম বাজারঘাট করতে।
দেখি,
এই ভাত দিয়ে দিয়েছে। শ্রুতি, তুমি কি খাচ্ছ বলো?
দেখতে দাও, আমি বলতে পারবো না।
না, আমি আমি দেখতে পারবো না, তোমাকে বলতে হবে।
একটু বলো
তার মানে কি
বলো
বলো
ও কি রোববার করছিস?
বলে দাও, বলো দুধ আর চকোস বলো।
বলো।
বলে দিয়েছে।
না, তুমি বলো, তুমি বলো।
তুমি একটু বলো, তুমি একটু বলো।
তুমি এরকম করলে তোমাকে কিন্তু কেউ ভালোবাসবে না। বলো, সবাই ভাববে তুমি বোকা, কথা বলতে পারো না।
ও জেঠি খেয়ে নাও।
দুধ চকো।
দুধ চকোস, ও যেই বলেছে তুমি বোকা সবাই ভাববো, অমনি বলে দিয়েছে।
ও মা, একটা চাদর দাও, বিছানায় উঠে পড়বে।
আহ, এই যে মাতাজি নামছে এখন ওপর থেকে পুজো আচরা দিয়ে।
নামবো না, সেই পুজোর বাসন বের করলাম সব।
চালু করেছে।
মুখটা এমন কেন?
কি দিয়ে ভাজছিস আলু?
জেঠি বেঁধে দিয়েছে ডিম দিয়ে। তোমার জন্য দুধ রেখেছি আমি। এ দেখো নাকি।
কি বাবা খিদে পাইছে? দাঁড়াও দেবো। আমি উপরে ওই ঠাকুরি বাসন বের করলাম,
তো ববি এখন খাচ্ছে, কথা বলতে পারছে না, ও খেয়ে নিক, তারপর দেখা হচ্ছে।
জানলা পরিষ্কার করলাম।
প্যান্টটা টাইট না।
এটাই বললি সেই চেপে চুপে।
তো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি মাম্পির মামা বাড়ি নিমন্ত্রণ করতে। তারপর আর কিছু কাজ আছে সেগুলো করে আসবো। এই দেখো আমাদের সাথে যাচ্ছে শ্রুতি। তো আমরা কিন্তু চলে এসেছি এক এই এই পাশে ওর একটা মামা বাড়ি আছে, ঠিক আছে, মামার ঘর আছে, এটাই পুরোটাই ওর মামা বাড়ি। এই যে এসছি পুরো ওই পাশ থেকে।
এটা মেজো মামার ঘর, ওটা ছোট মামার ঘর।
এটা হচ্ছে মেজো মামার ঘর, এই পাশেরটা হচ্ছে ছোট মামার ঘর, আর ওই পাশে আছে ওর বড় মামার ঘর। আমরা এই চলে এসেছি, আর যাবো না।
ওরা ডাকছে।
এই মামা ডাকছে।
আরে দেখেছি, তোমরা খাও, আর খাবো না।
না, আমরা খাবো না, আমরা খাবো না।
বাবা
আর এই
তো আমাদের এক জায়গায় নিমন্ত্রণ হয়ে গেছে, আর দু জায়গায় করবো, তারপর বাড়ি চলে যাবো। দেখো কেমন গোল্লু গোল্লু চোখ করে তাকিয়ে আছে।
বাবা ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও, ও ভয় দেখিয়ে দাও।
গোলু গোলু চোখ করে তাকিয়ে থাকে। তিন দিন হয়ে গেল বলে
ও হচ্ছে মাম্পির মামার ছেলের ছেলে,
ও ভয় দেখিয়ে দাও।
আর আমরা হচ্ছে মাসি পিসি, আমাদের
ও দাদার ছেলে। আর এই হচ্ছে সব ওর বোন বৌদি।
ও কত ভালো দেখেছো।
এখান থেকে এখন বেরালাম, যাব হচ্ছে এখন আর এক জায়গায়, নিমন্ত্রণ করে চলে এসেছি। এই যে দেখো, একে তোমরা চেনো তো? একটু সরো তো শ্রুতি, এ কে বলো তো? এই এ হচ্ছে সেই ঘন্টু, আমাদের সেই ঘন্টু এটা।
ইনি হচ্ছে ঘন্টু মাস্তান।
দেখো ঘন্টু আমাদের পেছন পেছন চলে এসছে।
ঘন্টু আয়, ঘন্টু আয়, আয় দেবো, আয় রুটি দেবো, আয় আয় আসো আসো রুটি দেবো, আসো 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 দেবো রুটি দেবো। আমাদের সব নিমন্ত্রণ কমপ্লিট হয়ে গেছে। বাড়িতে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে শ্রুতিকে বাড়িতে রেখে তারপরে এবার আমরা দুজন বেরিয়েছি। এখন যাচ্ছি আমরা ফল কিনতে। এখন ফল কিনতে এখনো আমার জিনিসপত্রগুলো কিছু কিনিনি, সেগুলো কিনবো।
ফল কিনতে শুধু, আর কি কিনতে? হ্যাঁ কি কিনবে? শাড়ি কিনবে, ঠিক আছে, প্রত্যেকটা অকেশনে।
তুমি তোমরাই বলো, ঠিক আছে, তোমরাই বলো। ও আমাকে, আমি ওকে কবে থেকে বলেছি, আমি কোনোবার ওকে এত এত করে বলি না, এবারই ওকে আমি এত এত করে বলেছি, ঠিক আছে।
কিন্তু ও প্রত্যেকে বলে না, কিন্তু প্রত্যেকবারই কেনে, প্রত্যেকবার অকেশনে কিছু না কিছু কিনবে।
প্রত্যেকবার কিনি না, কিনি না বলবো না, কিনি কিছু না কিছু ঠিকই কিনি। তো এইবার আমি ওকে একটু বেশি করেই বলেছিলাম, তো ওর সময় হয়নি, তো ওর নিজে ইচ্ছা করে নিজের শরীরটা খারাপ করছে, কেন করছে সেটা আমি বলছি না, যাই হোক নিজে ইচ্ছা করে নিজের শরীর খারাপ করেছে, ওই জন্য সারাদিন মুখ শুনছে, দুবেলা মুখ শুনছে, উঠতে বসতে খেতে মুখ শুনছে, ওই জন্য এখন আমাকে পটানোর জন্য নিয়ে বেরিয়েছে। আমি তো বলেছিলাম আর কিনবই না কিছু, যাই হোক তো এখন যাচ্ছি কিনতে। এখন কিনেও কোনো লাভ নেই সত্যি কথা বলতে, কারণ না আমি ব্লাউজ বানাতে পারবো, না আমি শাড়ির ফলস পিকও কিছুই করাতে পারবো।
আরে এখন তো ব্লাউজ রেডিমেড কত কিনতে পাওয়া যায় সুন্দর সুন্দর।
রেডিমেড কেনাটা মেন ব্যাপার না, ওইভাবে শাড়ি পরা যায় না। যাই হোক, তো আবার আমাদের ঝগড়া হয়ে যাবে। তো আমরা এখন যাচ্ছি ফল কিনতে, আগে ফল কিনে নিই, তারপর দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে অনেক কালার আছে।
চলে এসেছি আমরা দোকানে।
আচ্ছা, আপনার অল্প বয়স, এই কালারটা ভালো লাগবে, ব্ল্যাক।
ব্ল্যাক দিও না, আমি কালকে পুজোয়।
দোকানটা আমাদের মধ্যম গ্রামের মধ্যে সব থেকে বড়, উপরেও আছে এনাদের।
এই কালারটা নেবো, বটল গ্রিনের সাথে ম্যাজেন্টার জাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভালো লাগছে, এটা খুলে দেখো, এটা নিতে হবে না,
না এটা ভালো লাগবে না।
ভালো লাগবে না।
ভালো লাগছে না, আমি বললাম
আচ্ছা আচ্ছা, যেটা
নিচে আমাদের পছন্দ হয়নি, এখন আমরা যাচ্ছি ওপরে।
কমপ্লিট শাড়ি কেনা, একটার বদলে দুটো কিনে নিয়েছি,
দুজনের দুটো, মানে মাম্পির দুটো, মায়ের দুটো, টোটাল চারটে শাড়ি কিনেছি।
চারটে
আর আমি কিন্তু কিছুই কিনিনি।
হচ্ছে Double dose.
আর বাড়িতে গিয়ে আমিও রোস্টটা লাগাবো। ও শ্রুতি আবার এসেছো?
ভিতরে লাল নাই।
শ্রুতি চলে গেছিল বাড়িতে, ঠিক আছে?
এই নে শ্রুতি,
শ্রুতিকে শাড়ি দিয়ে ঢেকে দিয়েছে মাম্পি। এটা হচ্ছে মাম্পির শাড়ি। এটাকে কি শাড়ি বলে মাম্পি?
বালুচুরি কেমন লাগছে? ভালো লাগছে না?
বালুচুরি। আর মার শাড়ি মার পছন্দ হয়েছে? মাতাজি, মাতাজির কোন শাড়িটা বেশি পছন্দ হয়েছে?
হ্যাঁ,
মাতাজির শাড়িটা দেখা মাম্পি।
দুটো শাড়ি সুন্দর, দেখানো হয়ে গেছে।
আমার দুটোই
এটা দেখে নিয়েছো তো? এই দেখো, এই যেটার ভিতরের কাজ,
এটা হচ্ছে তোমার শাড়ি, তাই তো? এটা হচ্ছে মাম্পির শাড়ি, বালুচুরি। আর মা কোন শাড়িটা পছন্দ হয়েছে বেশি?
দুটোই পছন্দ।
দুটোই সুন্দর পছন্দ। এইটা আমার,
তোমার শাড়ি সব থেকে বেশি দাম নিয়েছে। আর এটা মাম্পির শাড়ি। ওইটা, এটাকে কি জানি বলে মাম্পি?
এটা হচ্ছে মলমল জামদানি।
জামদানি।
ও মলমল জাম, সফট জামদানি।
ওই হ্যালো।
হুম
একদিন ওই অকেশনে একটা পরলাম, আর হচ্ছে
আর জেঠির এই শাড়িটা অনেক সফিস্টিকেটেড।
হুম শাড়িটা ভাঁজভুজ হয়ে যাচ্ছে কেন? গোছ হয়ে যাচ্ছে।
না না ভাঁজ কোথায়, এই যে এটার ভিতরটা এমন আর বাইরেটা এমন।
ব্লাউজ আছে না,
হুম শাড়িটা খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে এই শাড়িটা,
ব্লাউজ
শাড়িটা অনেক সুন্দর।
আমি পছন্দ করে এনেছি এই শাড়িটা। আর মার আর একটা শাড়ি কোথায়?
ওই যে
দুটো দুটো করে নিয়েছে, ঠিক আছে, দুজনে।
এই শাড়িটাও ভালো, অরেঞ্জ কালার,
এই শাড়িটা পুরো আনকমন, মানে ডিজাইনটা আমার আনকমন লেগেছে, কারণ এরকম ডিজাইন আমি সচরাচর দেখিনি।
হুম এই কালারটা সুন্দর।
কালারটাও সুন্দর।
মা কালকের এটা পরবা,
হ্যাঁ,
আমি জেঠিকে তাই বলেছি, তুমি রাত্রিবেলা এটা পরবে, আমি হলুদটা পরবো।
ঠিক আছে? হুম
আমার এই কালারের ব্লাউজ আছে।
হ্যাঁ, তোমার তো অরেঞ্জ ব্লাউজ আছে।
তো এই হচ্ছে আমাদের শাড়ি কেনাকাটি হয়েছে। ফল কিন্তু হয়নি, ঠাকুরের ঠাকুরের ফল বাজারই হয়নি, শাড়ি
আমি তো জানি ফল কিনতে গেছি,
ফল মধ্যমগ্রামে এই পারে ভালো নেইও।
কিনে নিয়ে চলে এসছে।
মানে পয়লা বৈশাখের তো দিলে।
দেখলাম না ভালো ফল। দেখো আমাদের বাড়িতে নাকি কালকের একটা অনুষ্ঠান, ঠিক আছে? সব সব ল্যাদ খাচ্ছে, ঠিক আছে?
গান বাজনা নেই, কিছু নেই।
প্রিয়াঙ্কা তো দুদিন ধরে আসেইনি বাড়িতে, পুরো ডুব দিয়েছে। আর বিজয় কালকে সারাদিন ছিল, আর আজকে সকালবেলায় বাড়িতে গেছিল, এখন আবার আসলো বিজয়। হ্যাঁ বিজয় তিন দিন পর আমাদের বাড়িতে তিন দিনই ছিল, তিন দিন পর বাড়ি গেছে।
বিজয় সেই ঘুম দিচ্ছে আমাদের বাড়িতে থেকে থেকে বারোটা এগারোটা বারোটা অব্দি।
আর এখন
আবার আমি যদি ডাকি তাহলে ও ডিস্টার্ব হচ্ছে নাকি ঘুমাতে।
তুই কি লিপস্টিক বার করছিস আবার? হাই গাইস, তো আমরা এখন কেনাকাটি করতে বেরিয়েছি। হ্যাঁ, তোমরা সবাই ভাবছো যে পেছনে আমি কেন, মাম্পি কই, তাই না?
হ্যাঁ
ওই যে মাম্পি গাড়ি চালানো শিখছে।
ব্যাক কর, ব্যাক কর।
দাঁড়াচ্ছি, আয় আয় আয়। এই দেখো গাড়ি চালানো শিখছে, বিজয় ওকে শিখিয়ে দিচ্ছে। হ্যাঁ হবে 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 হবে।
এটা দেবে তো আমাকে। এখান থেকে ফল নিচ্ছি, যে অনেক ঘুরে ঘুরে আমরা ফল নিতে এসেছি। এই যা এই দোকানটাতে দেখলাম অনেক ভ্যারাইটিস রকম ফল আছে, তো তার জন্য এখান থেকে নিচ্ছি। যেহেতু ঠাকুরকে অন্নভোগ দিতে পারবো না, তো ভ্যারাইটিস ফল তো লাগবেই, তো ভ্যারাইটিস ফল আমি নিচ্ছি এখন।
Cherry cherry.
Mampi কিন্তু লোভ দিচ্ছে।
লোভ না, আমি ওকে একটা কথা বললাম।
মাম্পি বলে ঠাকুরের ফল কিনতে এসে নিজেই খেয়ে নিচ্ছে, নিজে খেয়ে টেস্ট চেক করে দেখবো না কেমন।
হ্যাঁ, মাম্পি বলদার মতন দাঁড়িয়ে রয়েছে। নেওয়া হয়ে গেছে?
হ্যাঁ আরো নেবো, এখনো হয়নি।
দেখা এখনো হয়নি।
এখন আম বাকি, লিচু বাকি, শসা, তরমুজ।
আম, লিচু, শসা, তরমুজ সব বাকি। দোকানের বাজারঘাট মোটামুটি সবকিছু কমপ্লিট হয়ে গেছে।
আলু কি করবো বল? আলুগুলো মাম্পি পুরো উঠে চলে গেছে।
মানে দোকানের বলছি কেন, মাথাই খারাপ হয়ে গেছে। মানে পুজোর বাজার, মানে ফল বাজার সব কমপ্লিট হয়ে গেছে। বিজয় আর প্রিয়াঙ্কা ওটা ওটা নিয়ে চলে গেছে, আর আমরা এসছি হচ্ছে খেতে, খিদা পেয়েছে, ওরাও চলে আসছে, বাড়িতে রাখতে গেছে, যেহেতু ফল তো ওর জন্য ঠাকুরের জিনিস বাড়িতে রাখতে গেছে। আর এবার বাকি আছে কাঁচা বাজারটা, কাঁচা বাজারটা দোকানে বলে আসলাম, মালটা রেডি করে রাখছে, গিয়ে খেয়ে দিয়ে গিয়ে নিয়ে বাড়ি যাব। আর মাম্পি যাবে একটু পার্লারে, এখান থেকে খাওয়া দাওয়া করে। তো এখানে খেতে এসছি, খিদা পেয়েছে, শরীরটা খারাপ তো, আর পেটটা ব্যথা করছে, এবার গ্যাসটা আমার হয়ে যাচ্ছে, ওর জন্য খেয়ে নিচ্ছি।
কি খাচ্ছিস সেটা বল, তোর পেটে ব্যথা করছে।
না দেখো আমরা কি খেতে ঢুকেছি, এই যে বিরিয়ানি, আমার ফেভারিট। এই খাবারটা এসেছে, দুজন মিলে খাবো, এটা কিন্তু একা খাবো না, আমরা দুজন মিলে খাবো।
সুলতান বাবু বাহাত দিয়ে খাওয়াচ্ছে রাক্ষসিয়া।
তো গাইস দেখো আমরা বাড়িতে চলে এসেছি, এখন কিন্তু খাওয়ার সময় হয়ে গেছে, ঠিক আছে? এখন ঘড়িতে বাজছে তোমার সাড়ে এগারোটা, তো বারোটা বেজে গেলে তারপর আর কিছু খেতে পারবো না, পুজো আছে কালকের। তো দেখো আমরা এখন সব খাওয়া দাওয়া করব।
হ্যাঁ,
সবাই চিল্লামিল্লি করছে, প্রিয়াঙ্কা, অঞ্জলি রান্না কিন্তু আজকের এই লাল লাল ঝাল ঝাল রান্নাটা কিন্তু করেছে হচ্ছে এই যে অঞ্জলি। অঞ্জলি তাকাও একটু, অঞ্জলি তাকাও একটু,
আমার আমার হাসি লাগছে।
হাসি লাগছে তোমার? আর এই যে আমার মিষ্টি এরা ঘুরু ঘুরু করছে, এখানে বিজয় ফোন ঘাটছে, আমার মাতাজি ঘুমাচ্ছে, কারণ মাতাজিকে ভোরবেলা উঠতে হবে।
দশটা বাজা। দশ দশ দশ
আর প্রিয়াঙ্কা কন্ট্রাক্টর হয়ে গেছে।
হাওড়া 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 হাওড়া।
তো এখন আমরা খেতে বসবো, খাওয়া দাওয়া করে তারপরে আবার বেরাবো।
বিজয়
তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আবার বেরাবো। কাজ কিন্তু এখনো আছে, আজকে সারা রাত মনে হয় কাজ করতে হবে আমাদেরকে। ভোরবেলায় তিনটের সময় উঠে যেতে হবে ফুল আনতে। ফুল সেই আমরা যাব বারাসাতে, বারাসাত থেকে ফুলটা নেব।
ভোরবেলা তিনটের সময় উঠে হবে মজা, এরা উঠবে না, দেখবি মেনে মেনে।
হ্যাঁ সবাই উঠবে, কেউ কেউ ঘুমাবেই না, আমরা কেউ ঘুমাবোই না আজকে, ঠিক আছে?
আমাকে চিনিস না তাহলে, আমার যা রস।
ভোর তিনটের সময় যাবো ফুল আনতে। আর এখন আমি আবার মুদি বাজারটা দোকানে বলা আছে, যেই দোকান থেকে আমরা মুদি বাজার করি, তো ওই দোকানে মুদি বাজারটা বলা আছে, ওই দোকানে খাওয়া দাওয়া করে তারপরে যাবো মুদি বাজারটা নিয়ে আসতে।
আরেকজন আছে
এই আলুর বস্তাটা এখানে রাখিস না বিজয়, এখানে নিয়ে আয়। তো গাইজ আজকে দেখো কেস হয়েছে, এই একটা আলুর বস্তা আর ওই আর একটা আলুর বস্তা। আলুর বস্তা দুটো দেখেছো তো? এবার আমি বলি কেসটা কি হয়েছে। কেসটা হয়েছে কি, আমরা যেখান থেকে মুদিখানা বাজার করি সেইখানে দাদাকে আমি আগের দিন বলে দিয়েছিলাম আলু, তারপরে আদা, কাঁচা লঙ্কা সব কিছু বলে দিয়েছিলাম, কিন্তু সেটা আমার আর খেয়াল ছিল না। আজকের বাজার থেকে আমি আবার আলু নিয়ে এসেছি, আবার আদা নিয়ে এসেছি, আবার কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, দুটো আলুর বস্তা হয়ে গেছে এখন। যাই হোক আমি ওটাই নিয়ে এসেছি। আর চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। এখন এখানে দেখো রেডি হচ্ছে ওই মাম্পি স্টুডিওর ঝাড় ফাড় রেডি হচ্ছে, সবাই এখানে কাজবাজ করছে। এই যে দেখো সবাই এখন এখানে কাজবাজ করছে। তো চলো ভিডিওটা আজকের এখানে আমি শেষ করে দিচ্ছি। তো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night.